আসসালামু আলাইকুম, আটিবাজার টেলিকম থেকে বলছি। এটা হলো Redmi Note ten Pro Max motherboard, Note ten Pro, Note ten Pro Max. আর এগুলো মাদারবোর্ড অর্ডার দেওয়ার আগে খেয়াল করবেন যে আপনার মাদারবোর্ডের আপনার মোবাইলের কত মেগাপিক্সেল ক্যামেরা ছিল, ঠিক আছে? যেমন এটা হলো একশো আট মেগাপিক্সেল ক্যামেরাটা, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে, এই যে এই যে এখানে মাদারবোর্ড, এই যে মাদারবোর্ড ঠিক এই কোনায়, এই যে এটা যেমন একশো আট মেগাপিক্সেল লেখা আছে, ঠিক আছে? ঠিক এই যে এখানে লেখা, ঠিক আছে? একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে? কোনটা আপনার লাগবে সেটা জানাবেন, ঠিক আছে? শুধুমাত্র ক্যামেরা ডিফারেন্স, আর এছাড়া সব কিছু ওকে। নোট টেন প্রো আর হলো Redmi Note ten Pro Max একই, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আটিবাজার টেলিকম, কেরানীগঞ্জ, ঢাকা। এখানে আপনি সরাসরি নিতে পারবেন, Admin ডিল করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি যে কোনো উপায়ে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের থেকে ফিটিং করে নিতে পারবেন, অথবা আপনার আপনার কাছে কন্ডিশনে পাঠালে আপনি ফিটিং করতে পারবেন, সমস্যা নেই। যদি মাদারবোর্ড লাগে নোট টেন প্রো ম্যাক্স আমার নাম্বার কল দিবেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।